হ্যালো, আসসালামু আলাইকুম, welcome to my channel. আজকে আপনাদের ভাইরাল সেই আস্ত কাঁচা আম ভর্তা করে দেখাবো। আর এই রেসিপিটা কিন্তু ইনস্টাগ্রামে অনেক ভাইরাল, আপনারাও ট্রাই করে দেখবেন, আপনাদের কাছেও অনেক ভালো লাগবে। তো ভিডিওটি শুরু করার আগেই যারা আমার চ্যানেলে নতুন, প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আমি এখানে ফ্রিজ থেকে একটা কাঁচা আম নিয়ে নিয়েছি, আর এই কাঁচা আমটা একটু নরম দেখে নিয়েছি। আপনারা চাইলে একদম শক্ত কাঁচা আম দিয়েও করতে পারেন, তবে এই ধরনের আম দিয়েই এই রেসিপিটা বেশি মজা লাগবে। এখানে আমি আমটা কেচিয়ে নিয়েছি, আপনারা চাইলে লম্বাভাবেও কেচিয়ে নিতে পারেন, আমি আড়াআড়িভাবে কেচিয়ে নিয়েছি। এটা একদম আঠি পর্যন্ত খুব ভালো মতো কেচিয়ে নিতে হবে। এরপরে আমি সামান্য পরিমাণ তেঁতুল নিয়েছি, এখানে 1 চামচ পরিমাণ আছে। এরপরে আমি এখানে পরিমাণ মতো অল্প অল্প করে পানি দিয়ে তেঁতুলের কাপ বের করে নিব। এখন যেহেতু কাঁচা আমের সিজন, সবার বাসায় কিন্তু কাঁচা আম থাকেই। আপনারা চাইলে এই রেসিপিটা ট্রাই করে দেখতে পারেন, বিশ্বাস করবেন না, এইটার স্বাদ অনেক ভালো। আমি অল্প অল্প করে পানি দিয়ে তেঁতুলের মাঠটা বের করে নিব। ঘনত্বটা ঠিক এরকম হবে, তবে যেহেতু আমি চিনি দিব এই জন্য একটু ঘন রেখেছি, চিনি থেকে আর একটু পানি ছাড়বে। আমি এখানে মোট 1 চামচ পরিমাণ চিনি দিয়ে দিচ্ছি। আপনারা যদি মিষ্টি বেশি পছন্দ করেন সেক্ষেত্রে আরও চিনি দিবেন। এরপরে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। আর অবশ্যই কিন্তু এখানে টক কাঁচা আম ব্যবহার করতে হবে, মিষ্টি আম ব্যবহার করা যাবে না। এরপরে চিনিটা খুব ভালো মতো মিক্স করে নিব। এরপরে আমি এখানে হাফ চামচ পরিমাণ জিরা গুঁড়ো দিচ্ছি। এই জিরাটা টেলে নিয়ে গুঁড়ো করা হয়েছে। এরপরে দিচ্ছি ধনিয়া গুঁড়ো, এটাও টেলে গুঁড়ো করা হয়েছে। এরপরে দিয়ে দিব চিলি ফ্লেক্স। আপনাদের কাছে চিলি ফ্লেক্স না থাকলে সেক্ষেত্রে শুকনো মরিচ দিতে পারেন। এরপরে আমি বাড়তি স্বাদের জন্য দিয়েছি কিছু কাঁচা মরিচ। এরপরে সব ভালো মতো মিক্স করব। এইটা কিন্তু দেখেই বোঝা যাচ্ছে কত লোভনীয়, আর খেতে তো আরও মজা লাগবে। সবগুলো উপকরণ খুব ভালো মতো মিশিয়ে নিব। আপনারা যারা আমার চ্যানেলে নতুন, প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। এরপরে আমি এখানে আমটা অ্যাড করব। আমটা দেওয়ার পরে খুব ভালো মতো নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে, যেন আমের ফাঁকার অংশের ভিতরেও তেঁতুলের রসটা যায়। ফাঁকা অংশগুলোতে খুব ভালো মতো ঢুকিয়ে দিতে হবে। যেহেতু আমটা নরমই আছে সেক্ষেত্রে কিন্তু খুব ভালো মতোই মিশে যাবে। তবে আপনাদের আমটা যদি শক্ত থাকে সেক্ষেত্রে আপনারা 10 মিনিটের মতো রেখে দিতে পারেন।
দেখতেই কিন্তু অনেক লোভনীয় লাগছে। আপনারা এটা অবশ্যই ট্রাই করবেন, আপনাদের কাছে এটা অনেক ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিতে হবে এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে হবে। খুব ভালো মতো এটাকে ঘুরিয়ে ফিরিয়ে এটার ভিতরে তেঁতুলের অংশটা ঢুকিয়ে দিব। আপনারা এটা বানিয়ে অবশ্যই খেয়ে দেখবেন কেমন লাগলো এবং কমেন্ট করে অবশ্যই জানাবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।